বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাননীয় শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের প্রতি যথেষ্ট আন্তরিক, কিন্তু এই পর্যন্ত কোনো আমলাকে কি দেখেছেন শিক্ষকদের প্রতি আন্তরিকতা দেখাতে? তারা কিন্তু আন্তরিক না, আর পিছন থেকে ছলাকলাটা কিন্তু তারাই করে থাকে। তাই আমাদের উপস্থিতি বৃদ্ধি হলে আমাদের টেবিল চাপড়িয়ে দাবি আদায় করতে সহজ হবে। এই বিষয়টা আপনারাও বুঝেন, আমি বুঝি, আমরা সকলেই বুঝি। যেহেতু রাষ্ট্রের ঊর্ধ্বতন থেকে একজন বলেছেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আগামী সপ্তাহে আমাদেরকে বসিয়ে দিবে, এমতো অবস্থায় যদি প্রেস ক্লাবে আমাদের 30 থেকে 40 হাজার শিক্ষক উপস্থিত থাকে, তাহলে আমাদের দাবি দেওয়ার কথাগুলো বলতে যতটুকু সহজ হবে বা শক্ত অবস্থানে থাকতে যতটুকু সহজ হবে, যদি তার স্থলে মাত্র 300 বা 400 শিক্ষক হয়, তাহলে কি তাই হবে? নিশ্চয়ই না। তাই আপনি, আমি, আমরা এখন প্রতিষ্ঠান বন্ধ, কোনো প্রকার বাধা নেই, তারপরেও কেন আপনি আসবেন না? আপনি কি চান না যে আমাদের শতভাগ উৎসব ভাতা এই বাজেট থেকেই হোক? আপনি কি চান না যে আগামী বাজেট থেকে মাননীয় উপদেষ্টা যে আমাদের ভাতাগুলো বর্ধিতকরণ করবেন, তার একটা সুস্পষ্ট ক্লিয়ার কনসেপ্ট আমরা পাই? এটা কি আপনারা চান না? যদি চান, তাহলে আপনাকে কেন আমার বারবার বলতে হবে, "স্যার আসেন, আসেন"? তারপরেও অনুরোধ করে বলছি যে আগামী রবি এবং সোমবার সর্বোচ্চ উপস্থিতি দেন, আমরা যেন দামদর করে সরকারের কাছ থেকে সুস্পষ্ট ঘোষণা জানতে পারি।